বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা দু হাজার চব্বিশ পঁচিশ এবিটিএ টেস্ট পেপার সলভ করছি। তো আজকের আলোচনা সংস্কৃত, আমাদের সংস্কৃত সম্পূর্ণ উত্তরপত্র কমপ্লিট, জাস্ট তোমাদের সামনে শেয়ার করার ব্যাপার রয়েছে। তো একটা কথা বলতে হবে, যেটা হচ্ছে যে আমাদের এই সংস্কৃত সম্পূর্ণভাবে উত্তর করেছেন অমলেন্দু দা, অর্থাৎ অমলেন্দু বিশ্বাস যার নাম। তো তিনি সম্পূর্ণ উত্তর আমাদের এমসিকিউ করে দিয়েছেন। সেই উত্তরগুলোই আমি জাস্ট আমি আমার মতো করে শেয়ার করছি, যেহেতু ভাষা সংস্কৃত কিছু কিছু উচ্চারণে ত্রুটি হতে পারে, সেগুলো কিন্তু তোমাদের একটু বুঝে নিতে হবে, ঠিক আছে? তো চলো সরাসরি page number A C thirty six. প্রথম প্রশ্ন, আর্যাবর্ত বর্ণনামের মূল গ্রন্থ কী ধরনের কাব্য? উত্তর চম্পু কাব্য। পশুপতিকে মহেশ্বর। তো বনগতা গুহা নামে পাঠ্যাংশের উৎস কী? চৌর চত্তাং রিংসি কথা। অলিপর্বার কটি গাথা ছিল? তিনটি। তারপরে এই যে প্রশ্নটা রয়েছে, মম বলতে কার কথা বোঝানো হয়েছে? শঙ্করাচার্য। ভাগীরথী পদটি কোন বিভক্তি রয়েছে? সম্বোধন। শ্রীমদ্ ভগবদ্গীতা কোন গ্রন্থের অংশ? মহাভারত। ত মে পার্থাস্তি, পার্থ কার নাম? অর্জুনের। বাসন্তিক স্বপ্নম কী জাতীয় রচনা? নাটক। তারপরে যে প্রশ্নটা রয়েছে, উক্তিটি কার? উত্তর হচ্ছে ইন্দ্রবর্মার। বাসন্তিক স্বপ্নম নাটকটিতে কটি অঙ্ক আছে? পাঁচটি। তারপরে যেটা রয়েছে, ইন্দু বন্ধ বন্দনা কে? উত্তর হচ্ছে কৌমুদি। যাই হোক, আমার উচ্চারণের ত্রুটি হতে পারে, আমি বারবার বলছি, কারণ এ অন্য শিক্ষকের দ্বারা তৈরি করা, জাস্ট আমি উত্তরগুলো শেয়ার করছি শেয়ার করছি। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, এটার উত্তর হচ্ছে জ্যোতির্বিজ্ঞান ও গণিত। তারপরে সুশ্রুতকে শল্য চিকিৎসক। গীতগোবিন্দম কাব্যটির সর্গসংখ্যা কত? উত্তর হচ্ছে বারোটি। তো চলে যাব পরবর্তী সেটে। পরবর্তী প্রশ্ন, আর্য এটা হচ্ছে তোমার এসি এইটটি পেজ, ঠিক আছে? আর্যাবর্ত বর্ণনাম মূল গ্রন্থটি কোন ধরনের বাক্য? চম্পু কাব্য। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, এটার মধ্যে উত্তর হচ্ছে সাংখ্য, পার্বত্য ও বনময় ভূমি। স্কন্দরাজ রচিত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে চৌর্যশাস্ত্র। কশ্যপের ভাইকে? উত্তর হচ্ছে অলিপর্বা। পার্থকে? অর্জুন। কর্মযোগ ভগবদ্গীতার কোন অধ্যায়ে আছে? তৃতীয় অধ্যায়ে। শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ? কেরল রাজ্যের মানুষ। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গা। তারপরে যে প্রশ্নটা রয়েছে, এই যে শব্দটা বিজয় তামস্যা কী জন্য রয়েছে, কে বলেছেন? উত্তর হচ্ছে ইন্দু বর্মা। আমি জাস্ট উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করছি। তারপরে দেখো, ইন্দুবর্মার প্রেমিকাকে কনকলেখা, কৌমুদির পছন্দের পাত্রকে বসন্ত নাটকের শেষে নৈপথ্যে কী শোনা গিয়েছিল? মৃদঙ্গধ্বনি। গীতগোবিন্দমের রচয়িতাকে জয়দেব। এর মধ্যে কোনটি কালিদাস লেখেননি? উত্তর হচ্ছে চারুদত্ত। বরাহমিহির রচিত গ্রন্থ কোনটি? উত্তর হচ্ছে বৃহৎ সংহিতা। পরের সেটা চলে যায়। চলে এলাম পরবর্তী পেজ এসি একশো আঠাশ। চম্পু কথার অর্থ হলো কি? গদ্য ও পদ্য মিশ্রিত কাব্য। আর্যাবর্তের এক ভাগ কোন নদীর দ্বারা অলঙ্কৃত? চন্দ্রভাগা। উটজ কথার অর্থ কি? পর্ণকুটির। কনক শব্দের অর্থ কি? সোনা। তারপরের প্রশ্ন যেটা রয়েছে, নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? উত্তর হচ্ছে জনক। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার অপর নাম কি? সপ্তশতী। কল্পলতা কাকে বলা হয়? গঙ্গাকে। গঙ্গার মহিমা বর্ণনা কোন ধর্ম পাওয়া যায়? বেদে। বল্লভ শব্দের অর্থ কি? হে প্রিয়। কৌমুদির পিতার নাম কি? ইন্দু শর্মা। উদ্দাহ শব্দের অর্থ কি? বিবাহ। তারপরে হিন্দি পদটির অর্থ কি? দয়ালু। ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে একজন বিখ্যাত জ্যোতির্বিদের নাম কি? আর্যভট্ট। পঞ্চসিদ্ধান্তিকার রচয়িতাকে? বরাহমিহির। মেঘদূত কোন শ্রেণীর কাব্য? উত্তর হচ্ছে গীতিকাব্য।
চলে এলাম পরবর্তী পেজ, পেজ নম্বর একশো উনষাট, এসি একশো উনষাট। আর্যাবর্ত নামের উৎস কি? নলচম্পু। আর্যাবর্তের নদীতটের রং কী ছিল? পিত। উটজ কথার অর্থ কি? পর্ণকুটি। চৌর্য শাস্ত্রের রচয়িতাকে? স্কন্দ। গঙ্গার পুত্রের নাম কি? ভীষ্ম। যে গঙ্গার জলে স্নান করে তার কি হয়? পুনর্জন্ম হয় না। তারপরে হচ্ছে নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেছেন? উত্তর জনক। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? কৃষ্ণের। অবলিপ লিপ শব্দের প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে রাজা। কৌমুদীর পিতার নাম ইন্দু শর্মা। কৌমুদীর পছন্দের পাত্র বসন্ত। কনকলেখা হলেন ইন্দ্রবর্মার প্রেমিকা। বিশাখ দত্ত রচিত নাটক হলো মুদ্রারাক্ষস। লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? গণিত। আয়ুর্বেদের উৎস কোন বেদ? উত্তর হচ্ছে অথর্ববেদ। পরেরটা চলে আসলাম এসি দুশো দশ, ঠিক আছে। আর্যাবর্ত শব্দের অর্থ কি? আর্যরা ঘুরে বেড়ায় যেখানে। তারপরে হচ্ছে নাক শব্দের প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে স্বর্গ। স্কন্দরাজ রচিত গ্রন্থের নাম চৌর্যশাস্ত্র। আলিবাবা বন থেকে আনা কাঠ কি করত? বিক্রি করত। স্রোত কথাটির অর্থ কি? স্তব। ভবসাগরের কর্তৃ কাকে বলা হয়েছে? দেবী গঙ্গাকে। পরবর্তী প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্ গীতা মহাভারতের কোন পর্ব আছে? ভীষ্ম পর্ব। তারপরে হচ্ছে নৈষ্কর্ম কিসের দ্বারা লাভ করেন? উত্তর হচ্ছে নিষ্কাম কর্মের দ্বারা। বাসন্তিক স্বপ্ন অনুবাদটি কার? উত্তর হচ্ছে কৃষ্ণমাচার্যের। তারপর হচ্ছে এই যে যেটা রয়েছে দেবীয়সী শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে দূরতর। বাসন্তিক স্বপ্ন শব্দে কোন সমাস হয়েছে? কর্মধারায়। তারপর হচ্ছে অবনীপ শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে পৃথিবীর পতি। আচ্ছা, তারপরে হচ্ছে কোনটি ভাষার লেখা? উত্তর চারুদত্তম। জয়দেবের পত্নীর নাম কি? পদ্মাবতী। ধন্বন্তরীর শিষ্য কে ছিলেন? উত্তর হচ্ছে সুশ্রুত। তো চলে যাচ্ছি এসি তোমার এটা হচ্ছে দুশো সাতাশ পেজ, ঠিক আছে। এসি দুশো সাতাশ পেজ দেখো, ভাগীরথী কোন বংশের রাজা ছিল? ইক্ষ্বাকু। তারপরে এই যেটা রয়েছে এটা নাকলোক শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে স্বর্গ। তারপরের প্রশ্নটা রয়েছে বিপিন বিপিন কি ব্রজতি, অর্থাৎ বিপিন শব্দের অর্থ কী? উত্তর হচ্ছে বন। বিপিন প্রজাতি, বিভিন্ন প্রজাতি, উত্তর বিপিন শব্দের অর্থ হচ্ছে বন। অলিপর্বা কোন দেশে বাস করতো? পারস্য। আমি বারবার বলছি আমার উচ্চারণে ত্রুটি হতে পারে, আমি সংস্কৃত শিক্ষক নই, জাস্ট উত্তরটা তোমাদের সামনে শেয়ার করছি, ঠিক আছে। আর বললাম যে আমাদের শিক্ষক কিন্তু এই সম্পূর্ণ উত্তর করে দিয়েছেন এবং তোমাদের জন্য যথারীতি লাস্ট মিনিট সাজেশনও তৈরি করেছেন, সেটাও তোমরা পেয়ে যাবে। নিষ্কাম কর্মের দ্বারা কে মোক্ষ লাভ করেছেন? উত্তর হচ্ছে জনক। ত্রিলোক ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? উত্তর হচ্ছে কৃষ্ণের। তমস্বী গতির্মম খলু সংসারে তমপদে কাকে বোঝানো হয়েছে? উত্তর গঙ্গাকে। তারপরে যেটা রয়েছে তব জলমহিমা নিগমে সার নাই, তারপরে যাই হোক নিগম কথার অর্থ কি? উত্তর হচ্ছে বেদাদি শাস্ত্র। রাজা কাকে অতি নির্ঘৃণ্য বলেছেন? উত্তর হচ্ছে চাঁদকে। নারিকা শব্দের অর্থ কি? ক্ষণকাল। নাটকের শেষের নৈপথ্যে কী শোনা গিয়েছিল? মৃদঙ্গধ্বনি। তারপরে যেটা রয়েছে কে বলেছেন? উত্তর হচ্ছে ইন্দু শর্মা বলেছেন। অভিজ্ঞান শকুন্তলমের বিদূষকের নাম কি? উত্তর হচ্ছে মাধব। তারপর হচ্ছে কোনটি ভাষার লেখা? চারুদত্তম। তারপর হচ্ছে সুশ্রুতকে? উত্তর হচ্ছে শল্য চিকিৎসক। চলে এলাম পরবর্তী পেজ এসি দুশো ছাপ্পান্ন। আর্যাবর্ত নামের মূল গ্রন্থটি কী ধরনের বাক্য? চম্পু কাব্য। আচ্ছা, স্ফোটবাদ কোন শাস্ত্রের অন্তর্গত? ব্যাকরণ। আলিবাবা চল্লিশ চোর গল্পটি সংস্কৃত অনুবাদ করেন কে? গোবিন্দ কৃষ্ণ মোদক।
চৌর্যশাস্ত্রের রচয়িতাকে স্কন্দরাজ। গীতার অধ্যায়গুলি কী নামে পরিচিত? যোগ। শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের নাম কি? অর্জুন বিষাদ যোগ। ভবসাগর কথার অর্থ কী? সংসাররূপ সাগর। তব জলিমাইমা কি স্থান কোথায় খ্যাত? উত্তর হচ্ছে নিগমে। কনকলেখা মূল নাটকে কী নামে পরিচিত? হিপোলিটা। দিয়তাম দয়াদ্রম চিত্রম নাকি বক্তাকে? বারবার বলছি ভুল ত্রুটি হলে কিন্তু সেটা ধরলে হবে না, এটা তোমরা ভালো পড়ছো, তোমরা ভালো জানছো, তোমরা এটা ঠিকঠাক করো, আমি জাস্ট উত্তরটা শেয়ার করছি। এটার উত্তর হচ্ছে ইন্দু শর্মা। মৃদঙ্গধ্বনি কোথায় শোনা গেল? নৈপথ্যে। বল্লভ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে প্রিয়। রামায়ণের কাহিনী অবলম্বনে রচিত ভাসের নাটক কোনটি? উত্তর হচ্ছে অভিষেক। কবিবর কালিদাস রচিত গীতকাব্য কোনটি? উত্তর হচ্ছে মেঘদূতম। ঠিক আছে, তারপর হচ্ছে বৃহৎ সংহিতা গ্রন্থের লেখককে? উত্তর হচ্ছে বরাহমিহির। চলে এলাম পরবর্তী page A C two seventy three অর্থাৎ এসি দুশো তিয়াত্তর। আচ্ছা, প্রথম আর্যাবর্ত বর্ণনাম পাঠ্যাংশে আর্যাবর্ত শব্দের অর্থ আর্যরা ঘুরে বেড়ায় যেখানে। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, এখানে প্রভঞ্জনা শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ঝড়। অলিপর্বার বস্তাগুলো দিয়ে কি ঢাকা হয়েছিল? শুকনো কাঠ। তারপর একটা শূন্যস্থান পূরণ রয়েছে, এটার উত্তর হচ্ছে নিঃশিক, এটা সিরাগেরটা উত্তর। তারপরে ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? শ্রীকৃষ্ণের। তারপরে যেটা রয়েছে সন্ধি বিচ্ছেদ করো, উত্তর হবে কর্মণযোগ এব। তারপর হচ্ছে গঙ্গা কার পাদপদ্মে তরঙ্গরূপে বিরাজমান ছিল? উত্তর হচ্ছে শ্রীহরি। তারপরে হচ্ছে জঠরে পদটির সংস্কৃত প্রতিশব্দ কি? উত্তর হচ্ছে মাতৃগর্ভ। আচ্ছা, তারপরে যে প্রশ্নটা রয়েছে উক্তিটির বক্তাকে, উত্তর হচ্ছে প্রমোদ। নাটকের শেষে নৈপথ্যে কী শোনা গেছিল? উক্তিটি হচ্ছে মৃদঙ্গধ্বনি। নাটকের প্রথম তিনটি শ্লোকে শ্রীকৃষ্ণমাচার্য কোন ছন্দটি ব্যবহার করেছেন? উত্তর হচ্ছে মুক্তধারা বা অমৃতাক্ষর। ঠিক আছে, আর এছাড়া আর কোনো উত্তর এই জায়গাটা নেই, তবে যেটা একটু কনফিউশন আছে বললো ইন্দ্রব্রজাটাও হতে পারে, এটা নিয়ে একটা কনফিউশনের জায়গায় রয়েছে। যাই হোক, তারপরের যে প্রশ্নটা রয়েছে দেখো, এই যেটা রয়েছে এটার উত্তর হচ্ছে বসন্ত। আচ্ছা, তারপরে এটা কার রচনা? উত্তর হচ্ছে ভাসের রচনা। আয়ুর্বেদের উৎস কোন বেদে? উত্তর হচ্ছে অথর্ববেদে। গীত গোবিন্দমের স্বর্গ সংখ্যা কত? উত্তর হচ্ছে বারো। চলে এলাম পেজ নম্বর এসি তিনশো বাইশ। আর্যাবর্ত নামের রচয়িতাকে ত্রিবিক্রম ভট্ট। তারপরে যেটা রয়েছে নাকলোক শব্দের অর্থ কি? স্বর্গ। অলিপর্বার ভাইয়ের নাম কি? কশ্যপ। পাংশুপটল শব্দের অর্থ কি? ধূলিকণা সমূহ। কাম ক্রোধ কোথা থেকে উৎপন্ন হয়? তমগুণ থেকে উৎপন্ন হয়। নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধিলাভ করেছেন? জনক। শঙ্করাচার্য কোন রাজ্যে শঙ্করাচার্য কোন রাজ্যের মানুষ ছিলেন? কেরলের। গঙ্গা কার পদপদ্মে তরঙ্গরূপে? এটা শ্রীহরি হবে, আমি দেখাতে ভুল করেছিলাম, উত্তর হচ্ছে শ্রীহরি। বল্লভ শব্দের অর্থ কি? প্রিয়। তারপরে যেটা রয়েছে কার উক্তি? এটার উত্তর হচ্ছে ইন্দ্রবর্মা। বাসন্তিক স্বজনম এর মূল নাটক কি? উত্তর হচ্ছে এ মিডসামার নাইটস ড্রিম। ঠিক আছে, ইন্দ্রবর্মার প্রেমিকাকে? উত্তর হচ্ছে কনকলতা। লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? উত্তর হচ্ছে গণিত। চরক সংহিতা গ্রন্থের বর্ণনীয় বিষয়বস্তু কি? চিকিৎসা বিজ্ঞান। তারপর হচ্ছে মুদ্রা রাক্ষস কে লিখেছেন? উত্তর হচ্ছে বিশাখ দত্ত। চলে এলাম পরবর্তী পেজ এসি তিনশো চৌষট্টি। আর্যাবর্ত বর্ণনম এর উৎস কি? নলচম্পু। কশ্যপের ভাইকে? অলিপর্বা। তারপরে যেটা রয়েছে গন্ধ শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে কুবেরকে। কনক শব্দের অর্থ কি? সোনা। নিষ্কাম কর্মের দ্বারা কে সিদ্ধি লাভ করেছেন? জনক। কল্পলতা কাকে বলা হয়েছে? গঙ্গাকে। ত্রিলোক কার কোনো কর্তব্য নেই? কৃষ্ণের। জঠর শব্দের অর্থ কি? গর্ভ। ইন্দ্রবর্মার প্রিয়ার নাম কি? কনকলেখা। তারপরে যেটা রয়েছে এটার বক্তাকে? উত্তর হচ্ছে রাজা। তারপরে যেটা রয়েছে এটার উত্তর হচ্ছে প্রমোদ। তারপরে যেটা রয়েছে নির্গুণা এর অর্থ কি? উত্তর হচ্ছে নির্দয়। তারপরে যেটা রয়েছে আয়ুর্বেদের উৎস কোন বেদ?
এটার উত্তর হলো আয়ুর্বেদের উৎস অথর্ববেদ। মুদ্রারাক্ষস কে লিখেছেন? বিশাখ দত্ত। গীতগোবিন্দের রচয়িতাকে? উত্তর হচ্ছে জয়দেব। এরপরে চলে যায় পেজ নম্বর তিনশো সাতাত্তর এসি। আলিপর্বার ভাইয়ের নাম কী ছিল? উত্তর কশ্যপ। আর্যাবর্ত বর্ণনাম গদ্যাংশটি কোন অলঙ্কারে লেখা? উত্তর ভগ্নশ্লেষ। আর্যাবর্ত বর্ণনামে গঙ্গা ব্যতীত কোন নদীর উল্লেখ পাওয়া যায়? উত্তর হচ্ছে চন্দ্রভাগা। তারপরে হচ্ছে পংশুপটলম, এই পটলম শব্দের অর্থ কী? এই জায়গাটার উত্তর হচ্ছে ধুলো সমূহ অ্যাকচুয়ালি, ঠিক আছে, দুটো আলাদা আলাদা করে দিয়েছে, উত্তর কিন্তু কোনোটাই নয় হবে এই ক্ষেত্রে। আচ্ছা, কল্পলতা কাকে বলা হয়? গঙ্গাকে। শঙ্করমৌল বিহারিণী কোন বিভক্তি? সম্বোধন। অথগান প্রযুক্ত হয়ং পাপ মা চরতি পুরুষ, কে কাকে বলেছেন? অর্জুন কৃষ্ণকে বলেছেন। ত্রিলোকে কার কোনো কর্তব্য নেই? কৃষ্ণের। পরের যে প্রশ্নটা রয়েছে নাটক থেকে, উত্তর হচ্ছে রাজা যথা আজ্ঞা আজ্ঞাপয়তি দেব, কে বলেছেন? উত্তর হচ্ছে প্রমোদ। রাজা নির্দয় বলে কাকে অভিহিত করেছেন? চাঁদকে। রাজার বিবাহের পর আর কতদিন বাকি? চার পাঁচ দিন। সাহিত্যের ইতিহাস। লীলাবতী কোন বিষয়ের গ্রন্থ? গণিতের। স্বপ্নবাসব দত্তম কার রচনা? ভাসের। গীতগোবিন্দমের রচয়িতাকে? জয়দেব। চলে এলাম এসি চারশো এক। নলচম্পু গ্রন্থের কোন উচ্ছ্বাস আমাদের পাঠ্য প্রথম? তারপরে যে প্রশ্নটা রয়েছে উত্তর হচ্ছে গণেশ। গোবিন্দকৃষ্ণ মোদক অনুহিত গল্পটির নাম কি? চৌরচত্তাং ইরিংসি কথা। তারপরে যে প্রশ্নটা রয়েছে বাংলা অর্থ কি বিবাহ করেছিল? গঙ্গায় স্নান করলে কিরূপ পূর্ণ হয়? স্বর্গপ্রাপ্তি হয়। আচ্ছা, ভগীরথী পদটি হলো কি সম্বোধন পদ। তারপরে যে বাক্য মেয়ে পদের দ্বারা কি বোঝানো হয়েছে? পদের দ্বারা উত্তর কৃষ্ণ। শ্রেয় শব্দের প্রতিশব্দ হলো বরম। তারপরে যে প্রিয় কনকলেখা পরোদয়ে কোন বিভক্তি রয়েছে? প্রথমা। তারপরে যে বাক্যটা রয়েছে উক্তিটির বক্তাকে, উত্তর হচ্ছে রাজা। তারপরে আবর্জয় শব্দটি অর্থ হলো উজাড় করে দাও। তারপরে যে প্রশ্নটা রয়েছে অতিথিরা রাজার জন্য কোথায় বসে অপেক্ষা করেছেন? উত্তর হচ্ছে সঙ্গীতশালায়। কোনটি ভাসের লেখা? উত্তর স্বপ্নবাসব দত্তম। নন্দবংশের শ্রেষ্ঠ আমাত্যের নাম কি? উত্তর হচ্ছে রাক্ষস। গীতগোবিন্দ গীত কাব্যটিতে কয়টি শ্লোক আছে? উত্তর হচ্ছে আশিটি। চলে এলাম আমাদের সংস্কৃতের কিন্তু লাস্ট পেজ, এটা চারশো আট পেজ। আর্যাবর্ত নামের রচয়িতা ত্রিবিক্রম ভট্ট। কনক শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সোনা। কশ্যপের ভাইকে আলিপর্বা। তারপরে যে প্রশ্নটা রয়েছে এটা উত্তর হচ্ছে পেশা। গঙ্গাশ্রিতম কে লিখেছেন? শঙ্করাচার্য। শঙ্করাচার্যকে অবতার বলে মনে করা হয় কার? পশুপতির। শ্রীমদ্ ভগবদ্গীতার রচয়িতাকে বেদব্যাস। গীতার প্রতিটি অধ্যায়ের সাথে যুক্ত হলো কি? যোগ। শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কী হবে? চন্দ্র। তারপরে যে প্রশ্নটা রয়েছে দীন মানস শব্দটির সমাস কী হবে? উত্তর হচ্ছে বহুব্রীহি। বাসন্তিক স্বপ্নম নাকি কী জাতীয় রচনা? উত্তর হচ্ছে নাটক। আচ্ছা, তারপরটা মূল গ্রন্থ কোন ভাষায় রচিত? উত্তর হচ্ছে ইংরেজি। সাহিত্যের ইতিহাসের প্রশ্ন, স্বপ্নবাসব দত্তম কার রচনা? উত্তর হচ্ছে ভাসের। কালিদাস মোট কয়টি নাটক রচনা করেছেন? তিনটি। চৌর সিদ্ধান্ত কার রচনা? উত্তর হচ্ছে আর্যভট্ট। দেখো, আমি প্রথমেই বলে রাখি এই সংস্কৃতর উচ্চারণে আমার কিছু কিছু ত্রুটি হয়েছে, এটা অস্বীকার করার কিছু নেই। তার কারণ হচ্ছে একটাই যে আমি নিজে সংস্কৃত শিক্ষক নই, তো সংস্কৃতের শিক্ষক দ্বারা সম্পূর্ণ উত্তর করে আমি তোমাদের সামনে তুলে ধরলাম এবং লাস্ট মিনিট সাজেশনও খুব তাড়াতাড়ি তুলে ধরা হবে। এবং অন্যান্য যে বিষয়গুলো রয়েছে ইতিমধ্যে তোমাদের একটুখানি বলে রাখি, যারা হয়তো জানো না, বাংলা সম্পূর্ণ উত্তর আমাদের কমপ্লিট হয়ে গেছে, এনভায়রনমেন্ট কমপ্লিট করে দিয়েছি। আচ্ছা, হিস্ট্রি আমাদের প্রায় শেষের পথে চলে গেছে, ফিলোসফি আজকেই শেষ করে দেওয়ার ইচ্ছা রয়েছে, সোসিওলজি এডুকেশন কমপ্লিট করে দিয়েছি, হ্যাঁ, তারপরে জিওগ্রাফি আজকে কমপ্লিট হয়ে যাবে, নিউট্রিশনের কিছু অংশ আমাদের কমপ্লিট হয়ে গেছে, আচ্ছা সংস্কৃতটা এই কমপ্লিট হয়ে গেল, তো আর দু একটা সাবজেক্ট বাকি রয়েছে, খুব তাড়াতাড়ি তোমাদের সামনে তুলে ধরবো। ধন্যবাদ।